শুরুতেই তোমাকে একটা কথা বলি, সফলতার কোনো শর্টকাট হয় না, সফলতার কোনো স্টেপ জ্যাম হয় না। না, এই পৃথিবীতে কোনো সফলতাই একদিনে আসে না, কোনো সফলতাই এক সপ্তাহে আসে না, কোনো সফলতাই এক মাসে আসে না। তার পেছনে বছরের পর বছর মেহনত করতে হয়। জীবনে সফল হওয়ার জন্য মেহনতের কোনো বিকল্প হয় না। আর এই পৃথিবীতে যদি কোনো সফলতা মেহনত ছাড়াই এসে থাকে, যদি কোনো সফলতা খুব দ্রুত এসে থাকে, তাহলে মনে রেখো সে সফলতা দীর্ঘস্থায়ী নয়। তুমি যে কোনো উদাহরণ নিতে পারো, যাদেরকে তুমি পছন্দ করো তাদের কেউই একদিনে সফল হয়নি। তাদের সফলতার যাত্রাটা অনেক বেশি কঠিন। তাহলে কিভাবে মনে করো তোমার ক্ষেত্রে যাত্রাটা সহজ হবে? মনে রেখো, সফলতা যাত্রা যতটা বেশি কঠিন হবে, সফলতা তত দীর্ঘস্থায়ী হবে। হ্যাঁ, তত দীর্ঘস্থায়ী হবে। তুমি বিশ্বাস কতটা করো আমি জানি না। সফলতা পাওয়া যতটা কঠিন, ঠিক তেমনই সফলতা ধরে রাখাটাও ততটাই কঠিন। কিন্তু যাদের সফলতা দেরিতে আসে তাদের সফলতা সময় নিয়ে আসে। যাদের সফলতা পেতে অনেক বেশি সময় লাগে তাদের সফলতা ততটাই দীর্ঘস্থায়ী হয়ে থাকে। হ্যাঁ, ততটাই দীর্ঘস্থায়ী হয়ে থাকে। তাই কখনো হতাশ হইও না, কখনো নিরাশ হইও না, কখনো হাল ছেড়ে দিও না। মনে রেখো, তোমার আজকের দিনগুলো যদি কঠিন হয়, আগামী দিনগুলো অনেক বেশি সহজ হবে। আর যদি আজকের দিনগুলো সহজ হয়, তাহলে আগামী দিনগুলো তোমাকে অনেক কষ্ট দেবে। হ্যাঁ, অনেক বেশি তোমাকে কষ্ট দেবে। তাই নিরাশ হইও না, কখনো নিজের প্রতি বিশ্বাস হারিও না। হ্যাঁ, কখনোই নিজের প্রতি বিশ্বাস হারিও না। নিজের প্রতি বিশ্বাস রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর তুমি নিজেই যদি নিজের উপরে বিশ্বাস না রাখো, তাহলে এ পৃথিবীর পরিচালক তোমার উপরে কিভাবে বিশ্বাস রাখবে? তুমি কি জানো জীবনে সফল হওয়ার জন্য কি কি প্রয়োজন? তিনটি জিনিসের প্রয়োজন। যদি তিনটি জিনিস তোমার মধ্যে থাকে, যদি তিনটি জিনিস তুমি আয়ত্ত করতে পারো, কেউই তোমাকে সফল হওয়া থেকে দূরে রাখতে পারবে না।
কেউ তোমার সফলতার পথে বাধা হয়ে আসতে পারবে না। নাম্বার 1, নিজের প্রতি বিশ্বাস রাখো। হ্যাঁ, নিজের প্রতি বিশ্বাস রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 2, ধৈর্য। হ্যাঁ, ধৈর্য ধরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রেখো, সফলতার পথে তোমাকে অনেকগুলো বিফলতার সঙ্গে লড়াই করতে হবে, তোমাকে অনেকগুলো বিফলতার মুখোমুখি হতে হবে। আর সমস্ত কিছুর জন্য তোমার যেটার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে ধৈর্য। তাই ধৈর্য ধরাটা, ধৈর্য ধারণ করাটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের সফল হওয়ার জন্য ধৈর্যের ভূমিকা অনেক বেশি। আর হ্যাঁ, জীবনে যদি রিজেকশান আসে, জীবনে যদি বিফলতা আসে, তাহলে হতাশ হয়েও না। মনে রেখো, সফল ব্যক্তিদের গল্পের শেষে হয়তো সফলতা থাকে, কিন্তু তার আগে অনেকগুলো বিফলতা থাকে। আর তোমার জীবনে এমনটা হবে না, এমনটা তো হতে পারে না। তুমি সফল হবে কিন্তু বিফলতার সম্মুখীন হবে না, কোনো রিজেকশানের সম্মুখীন হবে না, এমনটা তো হতে পারে না। প্রতিটা বিফলতা থেকে শিক্ষা নাও। এত হতাশ হওয়ার কিছু নেই, এত বেশি দুঃখ পাওয়ার কিছু নেই, এত ভেঙে পড়ার ও কিছু নেই। না, এটা তোমার সাথে নয়। এ পৃথিবীর প্রত্যেকটা সফল ব্যক্তির শুরুর অধ্যায়ে বিফলতার গল্প থাকে। হ্যাঁ, তুমি দুঃখ, কষ্ট, হতাশা পাবে তাদের গল্পে। তাই এটা নতুন কিছু নয়, এটা ভিন্ন কিছু নয়, এমনটাই আসছে হয়ে, আর তোমার সাথে হয়তোবা এমনটাই হবে। তবে হ্যাঁ, শেষটা তোমারই হবে, যদি তুমি বিশ্বাসী হও, যদি তুমি ধৈর্যশীল হও, যদি তুমি মেহনতি হও। হ্যাঁ, সফলতার জন্য আর যে জিনিসের প্রয়োজন সেটা হচ্ছে কঠোর মেহনত, কঠোর পরিশ্রম। মেহনতের কোনো বিকল্প হয় না, আর মেহনতের কোনো বিকল্প হবেও না। মনে রেখো, সফল হতে গেলে তোমার যুদ্ধটা তোমার সঙ্গে, তোমার যুদ্ধটা সময়ের সঙ্গে, মেহনত তো তোমাকে করতেই হবে। তার কারণ সফলতা পেতে গেলে মেহনতের কোনো বিকল্প হয় না, আর হবেও না, না কখনোই হবে না। আমি একটা কথা তোমাকে প্রায়ই বলে থাকি, আজকের দিনটা হয়তো বা কঠিন, কালকের দিনটা হয়তো বা আরও বেশি কঠিন হবে, কিন্তু সেদিন দূরে নয় যে দিনটা তোমার হবে, সেদিন দূরে নয় যে দিনটা সুখের হবে, সেদিন দূরে নয় যে দিনটা সহজ হবে।
মেহনত করে যদি জীবনে সফলতা পেতে চাও, যদি জীবনে বড় কিছু করতে চাও, জীবনে যদি বড় কোনো স্থানে নিজেকে দেখতে চাও, যদি জীবনে সফল ব্যক্তিদের তালিকায় নিজের নামটাকে অন্তর্ভুক্ত করতে চাও, তাহলে মেহনত করো। মনে রেখো, মেহনতের কোনো বিকল্প হয় না। মেহনত করো, নিজের জীবনের সময়গুলোকে এইভাবে হেলায় হারিয়ে দিও না, নিজের জীবনের সময়গুলোকে এইভাবে অপচয় করো না, নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে এইভাবে অন্যের পিছনে ব্যয় করো না। মনে রেখো, এই সময় তোমাকে টাকা এনে দেবে, এই সময় তোমাকে সম্মান এনে দেবে, এই সময় তোমাকে সুখ এনে দেবে, এই সময় তোমার নামকে এই পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেবে। আসলে সময় এমন একটা জিনিস, তুমি আমি এর সাথে যেমনভাবে ব্যবহার করব, এও আমাদের সাথে ঠিক তেমনটাই ব্যবহার করবে। যদি আমরা সময়কে সঠিক জায়গায় ব্যবহার করি, সঠিক জায়গায় কাজে লাগাতে পারি, তাহলে সময়ও আমাদের সঠিক উপহার দেবে। আর যদি আমরা সময়ের সঠিক ব্যবহার না করি, সময়কে গুরুত্ব না দিই, সময়কে এইভাবে অপচয় করি, তাহলে সময়ও একদিন আমাদেরকে বুঝিয়ে দেবে যে সে কতটা গুরুত্বপূর্ণ ছিল। না, এমনটা তো হতে পারে যে সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করতে গিয়ে তোমার বন্ধুর সংখ্যা কমে যাবে, শত্রুর সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পাবে। এমনটা তো হতে পারে। কিছু মানুষ এসে তোমাকে জিজ্ঞাসা করবে, কিরে অনেক দিন তো করছিস, তো কি এখন তো কিছুই হলো না, কিরে অনেক কিছু তো করলি, কিছুই তো পেলি না। এমনটা হতেই পারে। কিছু মানুষ হয়তো বা হিংসা করবে, কিছু মানুষ হয়তো বা সমালোচনা করবে। এমন কিছু মানুষ তারা বলবে যে এর দ্বারা কিছু হবে না। কিন্তু তুমি যদি এদের কথায় গুরুত্ব না দাও, তুমি যদি এদের কথাগুলোকে কানে না নিয়ে নিজের কাজে লেগে থাকো, নিজের পিছনে সময় দাও, তাহলে এই মানুষগুলো একটা সময় পরে তোমার জন্য হাততালি বাজাবে। এই মানুষগুলো একটা সময় পরে তোমাকে বলবে যে আমি জানতাম তুই পারবি, আমি জানতাম তোর দ্বারা সম্ভব, তোর মধ্যে একটা অন্যরকম কিছু আছে। সুতরাং লোকে কি বলবে, লোকে কি ভাববে, তাতে কোনো যায় আসে না। এ পৃথিবীর বেশিরভাগ মানুষেরা স্রোতের পিছনে ছুটতে বেশি ভালোবাসে, ছুটতে পছন্দ করে। হ্যাঁ, স্রোতের পিছনে ছুটতে এরা বেশি পছন্দ করে। এ পৃথিবীর কোনো সফলতা একদিনে আসে না, কোনো সফলতা এক সপ্তাহে আসে না, কোনো সফলতাই এক মাসেও আসে না। তার পিছনে বছরের পর বছর কঠোর মেহনত করতে হয়। আজকের দিনটা হয়তো বা কঠিন, কালকের দিনটা হয়তো বা আরও বেশি কঠিন হবে, কিন্তু সে দিনটা দূরে নয় যে দিনটা তোমার হবে। সেদিন দূরে নয় যে দিনটা সুখের হবে, যে দিনটা সহজ হবে।
শেষে তোমাকে একটা কথাই বলবো, যদি আগামী দিনগুলোকে সুন্দর করতে চাও, যদি আগামী দিনগুলোকে নিজের করতে চাও, তাহলে আজকের দিনগুলোতে নিজেকে ব্যস্ত রাখতে হবে। না অন্য কারোর জন্য নয়, নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়নের জন্য। হ্যাঁ, এই পৃথিবীর কিছু মানুষকে ভুল প্রমাণ করার জন্য।